আপনি যদি এখনও সালাতুদ দুহা আদায় করে না থাকেন, তবে বিশ্বাস করুন আপনি সত্যি অনেক বড় কল্যাণ থেকে বঞ্চিত হচ্ছেন। সালাতুদ দুহা চাস্তের নামাজ। সালাতুদ দুহা, যাকে চাস্তের নামাজ বা ফরনুন নামাজও বলা হয়, এটি একটি সুন্নত নামাজ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালোভাবে উৎসাহিত করেছেন। এটি কৃতজ্ঞতা, ক্ষমা এবং বরকতের নামাজ। সময় সূর্য সম্পূর্ণ উদয় হওয়ায় প্রায় পনেরো বিশ মিনিট পর থেকে শুরু হয়, জোহরের আগ পর্যন্ত সময় থাকে। সর্বোত্তম সময় যখন সূর্য উঁচু হয় এবং দিনের তাপ বৃদ্ধি পায়, প্রায় সকাল নয়টা থেকে দশটার সময়। রাকাত এক এক, ন্যূনতম দুই রাকাত, সর্বাধিক আট রাকাত, কিছু বর্ণনায় বারো রাকাতও এসেছে। ফজিলত এক, পুরো শরীরের জন্য সদকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে তোমাদের প্রত্যেক অঙ্গের উপর সদকা ওয়াজিব হয়, আর দুহা নামাজের দুই রাকাত তা পূর্ণ করে দেয়। সহিহ মুসলিম হাদিস সাতশো বিশ। দুই, গুনাহ মাফের উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত দুহা নামাজ পড়বে তার গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সাগরের ফেনার মতো হয়। জামে তিরমিজি হাদিস চারশো ছিয়াত্তর। তিন, শুকুর গুজার বান্দার নামাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার প্রিয়তম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিন কাজ কখনো না ছাড়তে উপদেশ দিয়েছেন। প্রতি মাসে তিন দিন রোজা রাখা, দুহা নামাজ পড়া এবং ঘুমানোর আগে বিতর নামাজ পড়া। সহিহ বুখারী এক হাজার একশো আটাত্তর, সহিহ মুসলিম সাতশো একুশ। সালাতুদ দুহা হলো নেককার ও শুকুর গুজার বান্দাদের নামাজ। এটি শরীরের জন্য সদকা, গুনাহ মাফের উপায় এবং আল্লাহর নৈকট্য লাভের বিশেষ আমল। আর এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেন, যাতে আপনার কারণে এই বিষয়গুলো জানে। আর যে যত পারেন বেশি বেশি কপি লিংক করে দিন।
صاحي كي تستريح.